হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তো আগের দিন তো দেখতেই পেলে আগের ব্লগে তোমরা যে কেমন বৃষ্টি পড়ছিল। তো তারপর রাতে খাওয়া দাওয়া করে শোয়া হয়েছে। আর এই দেখো আমি সকালবেলায় উঠেছি, দেখো এখনও পর্যন্ত হাওয়া বয়ে যাচ্ছে, ঝড় বৃষ্টি পড়ছে, ঝড় হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ
দেখো দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি দেখছো ঘুম থেকে উঠেছি, আমার চোখ মুখ যেন ফুলে ফুলে রয়েছে, মনে হচ্ছে যেন ঘুমটা বেশ ভালোই হয়েছে ঝড় বৃষ্টিতে। আর এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা বৃষ্টিটা কেমন পড়ছে, ঝিরঝির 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 পড়ছে, আর গাছের পাতাগুলো তো খুবই নড়ছে। তো তোমরা দেখছো, তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা কেমন হয়। আশা করছি ভালো লাগবে তোমাদেরও। তো তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না যে কেমন লাগলো। তো সকালবেলায় আজ তো সোমবার, তো সকালবেলায় ঘুম থেকে উঠে বাকি যা কাজ ছিল সেগুলো করে নিলাম। করে নিয়ে তারপরে ছাতা মাথায় দিয়ে আমি চলে গেছি বৃষ্টির মধ্যে, আমি চলে গেছি শিব মন্দিরে। তোমরা তো জানোই যে আমি সোমবার দিন যাই মন্দিরে পুজো দিতে। তো মন্দির থেকে পুজো দিয়ে চলে আসলাম। এই যে ছাতা মাথায় দিয়ে গেছিলাম, আর দেখো আমি পুরো ভিজে গেছি বৃষ্টিতে, কতটা বৃষ্টি হয়েছে দেখো। বেশ ভালোই লাগছে বৃষ্টিটা পড়ছে। আর দেখো বাইরে কত ভালো। আর এই দেখো গাছে ফুল ফুটেছে, আমার খুব ভালো লাগছিল। আর কাগজ ফুল পড়েছে ছাদ থেকে, সেটা আমি কি করব, এই যে মাথায় দিয়ে নিলাম। তোমাদের দাদাভাই বললো দেখো মাথায় দিয়ে নাও, তো বেশ ভালোই লাগছে নিশ্চয়ই আমাকে। তারপর পুজো দিয়ে এসে জল বিস্কুট খেয়েছি, খেয়ে তারপর রান্নাঘরে এসেছি, দেখি কি রান্না হয়। বৃষ্টি হচ্ছে, একটু ভাবছিলাম কি যে ও জল বিস্কুট খাওয়া হয়নি, এই যে জল বিস্কুট খাবো সেই জন্যই। আর অনিশের দুধ বসিয়ে দিয়েছি ওইদিকে। আর এই যে মাছ আছে, মাছগুলো রান্না করব। এগুলো হচ্ছে আর মাছ, বুঝলে তো।
কি রান্না করবো সব
ভেবেছিলাম বৃষ্টি পড়ছে একটু খিচুড়ি বানাবো, আর কি করব বলো।
কারেন্ট সকালবেলা উঠে বৃষ্টি দেখে মন খাবো, কিন্তু কী করবো তো বুঝতে পারছি না।
এই যে আগের দিন তো সব মশলাপাতি করে রেখেছিলাম, কি আর হবে না, সেই সব মশলাপাতিগুলো নষ্ট হবে।
মশলাপাতি সব
তো খিচুড়ি বললো তোমাদের দাদাভাই করতে না, তো আর করলাম না।
এখনো পর্যন্ত
আনলাম ঠিক আছে তোমাদের কথাতেই আমি মাছই রান্না করে নিই। আর এই যে উচ্ছে আলু ভাজা করবো, দেখি কী কী রান্না করি।
সব
তো তোমরা দেখতে থাকো যে আমি কী কী রান্না করি। বৃষ্টির দিনেও আমি খিচুড়ি না খেয়ে কষ্টে আমি এগুলোই বানাতে শুরু করলাম, আর কিছু করার নেই।
ওয়েদারে
তো জল বিস্কুটটা
বুঝতে পারছি না কি রান্না করব, খিচুড়ি করব নাকি এই যে মাছ। মাছ তো ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যাবে, রাখা যাবে না। কারেন্ট অফ, আর ইনভার্টার কতক্ষণ চলবে সেটাও তো বুঝতে পারছি না। এই আলুটা তাও থাকবে কিনা, পাবো কিনা।
দেখি কি রান্না করি, তাহলে তোমাদের সাথে।
সকালে টিফিনে খেয়ে নেবো, এই যে দুধ আছে, দুধ দিয়ে ওই যে হাতে দেখলে পাউরুটি, এই পাউরুটি খেয়ে নেব। আর অনিশ দেখো বাইরে পড়তে বসেছে, হলঘরে পড়তে বসেননি, ওই যে ড্রয়িংয়ের জন্য বসেছে, ড্রয়িং করতে বসেছে। তো কি আর করা যাবে, শেষে মাছ রান্নাই করতে হলো খিচুড়ি বাদ দিয়ে। তো ঠিক আছে, রান্নাটা করে নিই তোমাদের সাথে কথা বলতে বলতে। ওদিকে তো সবার টিফিন খাওয়া হয়ে গেছে, আমিও টিফিন খেয়ে নিয়েছি, আর ওদিকে তোমার দাদাভাইকেও দিয়ে দিয়েছি, সবাই খেয়ে নিয়েছে। তারপরে রান্নাঘরে চলে আসলাম। এদিকে পটল আলুটা ভেজে নিলাম, আর এই যে দেখো আমার ঝিঙে আলু পোস্ত করেছি, আর এদিকে মশলা কষাচ্ছি, মাছটা ভাজতে দিয়েছি এদিকে। তো পটল আলুর তরকারির মশলাটা কষাতে দিয়েছি, আর মাছটা ভাজা হয়ে গেছে দেখো। তারপরে মশলা কষানো হয়ে গেছে, আমি এদিকে দিয়ে দিলাম মাছগুলো। দেখো বেশ ভালোই কালারটা হয়েছে না বলো? আর অনিশের জন্য আমি করব দুটো পরোটা। অনিশ সকালে দুধ খেয়েছে ঘুম থেকে উঠে, তারপরে করব এই যে ওর জন্য পরোটা। তো বানিয়ে নিই পরোটাটা, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
সুমনা কি করো বসে বসে?
দেখো বৃষ্টি পড়ছে এত সারা দিন ধরেই, তো আমি কি করব,
এই যে বৃষ্টি দেখছি, কবে বৃষ্টি ছাড়বে।
হুম,
হ্যাঁ,
বসে আছি একটু বাইরে।
লোকে বলে এই গরমে বলছিল কবে বৃষ্টি আসবে, আর সবে শুরু হলো তাই বলছে কবে ছাড়বে।
ভালো লাগে না বৃষ্টি, সবসময় ভালো লাগে? দেখো তো কি বৃষ্টি পড়ছে,
কি সুন্দর বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে।
ভালো লাগে না। তো বৃষ্টির মধ্যে বৃষ্টি দেখি বসে বসে।
আচ্ছা, তা তোমার একটা কাজ দিচ্ছে, হ্যাঁ, বসে বসে দেখবে তো ক ফোঁটা বৃষ্টি পড়েছে, তাহলে বুঝবো তোমার বৃষ্টি দেখা তাহলে সার্থক হবে।
রান্না টান্না কমপ্লিট। চলো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না করেছি আজকে আমি দেখাই।
চলো
খিচুড়ি খেতে চেয়েছিলাম, খিচুড়ি করতে দাও। আমি বললাম হ্যাঁ,
কই দেখি আপনি কি কি রান্না করেন এই বৃষ্টির মধ্যে।
এই যে আমার ভাত হয়ে গেছে।
আচ্ছা,
আর আমি খাবো না এসব খাবার, তুমি খাও। উচ্ছে আলু
তো তোমরা
ও
ভাজা।
দেখে নাও এবার আমি কি রান্না করেছি।
মাইলে
এই যে ঝিঙে আলু, পোস্ত,
বাহ, খুব সুন্দর।
এই যে পটল আলু,
বাহ, রংটা বেশ সুন্দর হয়েছে।
ডাল। এখন আমরা এই যে আর মাছ, দেখো কেমন হয়েছে, খেলেই বুঝতে পারবো।
এই যে ডাল আছে, এই যে আর মাছের ঝোল,
হুম।
বাড়িতে এখন আমরা তিনজন আছি, সেই জন্য কম কম তরকারি এখন। তো এই যে আছে, আর তার সাথে আছে এই যে চাটনি আমের।
আর আছে আমের চাটনি।
করা হোক, দেখা হোক কেমন হয়েছে রান্নাগুলো। যদি তার হলো না।
তারপর দেখো একটু ছাদে চলে এসেছি, বেশ মজা লাগছে ছাদে।
সুমনা বৃষ্টি খেতে এসছে।
দেখো যে যাই একটু ছাদে গিয়ে একটু ফটো তুলে আস।
অনেকদিন বৃষ্টি পাইনি না, শোনো বৃষ্টি খেতে এসছে।
আর দেখো কত সুন্দর না বলো, হাওয়াতে আমার ছাতা উড়িয়ে নিয়ে যাচ্ছে,
আমাদের ঠিক খাওয়ার সময় আসলাম। ফুলগুলোকে তুলবো, কি করবো?
মনে হচ্ছে যেন
এ না, ফুল তুলে কি হবে? ফুল তুলে পুজো দেওয়া হয়ে গেছে।
এত বৃষ্টি হয়েছে ছাদের মধ্যে দেখো। আর এখনও পর্যন্ত মেঘলা হয়ে আছে আকাশটা। ছাতাটাকে আমি চেপে ধরে রেখে দিয়েছি, না হলে উড়ে চলে যাবে। আর গাছে দেখো কত ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে গাছে এখন তো। তারপরে সন্ধ্যাবেলা সারাদিন কেটে গেল, সন্ধ্যাবেলা আমরা নিয়ে বসেছি একটু মুড়ি দিয়ে, তারপরে আলু দিয়ে ছোলা দিয়ে মাখা করা হয়েছে, সেটাই আমরা খেতে বসেছি। বেশ সন্ধ্যার টিফিন বৃষ্টির দিনে বেশ ভালোই লাগবে না বলো, খুব ভালো লাগছে খেতে। আমরা খেয়ে নিচ্ছি। আর রাত্রিবেলা এই দেখো বানিয়েছি খিচুড়ি, সেটাই আমরা খাচ্ছি। আলুর চিপস, ডিমের অমলেট, চাটনি, তার সাথে আছে মিষ্টি, সেগুলো দিয়ে আমরা খেতে বসেছি। অনিশের খাওয়া হয়ে গেছে, তারপরে সবাই খেয়ে নিয়েছে, আমি বসেছি এই যে শেষে। তো ঠিক আছে, ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাকলো। অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Okay, bye, good.